Betameson N cream ব্যবহার করার সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র পনেরো দিনে ত্বক ফর্সা হবে। শুধুমাত্র ত্বক ফর্সা হবে না, ত্বকের যাবতীয় সমস্যার সমাধান হবে, যেমন ত্বকের শুষ্কতা, ত্বক ফাটা, ত্বক র্যাশ, ত্বকে খুশকি, ত্বকের মরা চামড়া। মাত্র পনেরো দিনেই ত্বক ফর্সা সহ এমন পাঁচটি সমস্যা থেকে মুক্তি পাবেন যদি আপনি Betameson N Cream শীতে সঠিক নিয়মে ব্যবহার করেন। আমরা অনেকেই আছি Betameson N Cream ইউজ করি, কিন্তু গরমকালের রুলস অনুযায়ী। তাই আপনি যদি শীতকালে ব্যবহার করতে চান এবং মাত্র পনেরো দিনে ত্বক ফর্সা করতে চান, তাহলে গরমকালের নিয়ম বাদ দিয়ে শীতকালের নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। তবেই মাত্র পনেরো দিনে ত্বক ফর্সা করাতে পারবেন এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করাতে পারবেন। Betameson N Cream ব্যবহার করার আগে আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে গরমকালে ব্যবহার করার নিয়ম এবং শীতকালে ব্যবহার করার নিয়ম এক নয়, কারণ গরমকালে আবহাওয়া একরকম এবং শীতের আবহাওয়া আরেক রকম। তাই আবহাওয়ার সাথে মিল রেখে Betameson N Cream ত্বকে ব্যবহার করতে হবে, তবেই মাত্র পনেরো দিনে রেজাল্ট পাবেন। তো চলুন জেনে আসি শীতকালে Betameson N Cream ত্বকে ব্যবহার করার সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। শীতকালে ত্বক সাধারণত শুকিয়ে যায়, কারণ শীতের তীব্রতা এবং শুষ্ক বাতাস ত্বককে আর্দ্রতা শুকিয়ে নেয়। এই সময় ত্বকে কিছু সাধারণ পরিবর্তন ঘটে এবং আমাদেরকে সেই পরিবর্তনের সাথে মিল রেখে Betameson N Cream ব্যবহার করতে হবে। Betameson N Cream শুধুমাত্র রাত্রে ব্যবহার করতে হবে এবং শীতে ব্যবহার করার নিয়ম হলো প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তারপর মুখ শুকিয়ে নেওয়ার পরে রাত্রে Betameson N Cream অল্প পরিমাণে ব্যবহার করবেন। তবে ব্যবহার করার পর পরে ঘুমাবেন না, কারণ আপনি যদি Betameson N Cream মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন না। তার কারণ হলো আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের বডি আমাদের কন্ট্রোলে থাকে না। তাই আপনি যদি Betameson N Cream ব্যবহার করে ঘুমিয়ে পড়েন তাহলে মুখ কম্বল বা বালিশের কভারে লেগে গেলে এতে করে কিন্তু পরিপূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই রাত্রে Betameson N Cream মুখে ব্যবহার করে ত্রিশ থেকে এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। এতে করে ওই অপেক্ষিত টাইমের মধ্যে Betameson N Cream মুখে কিছুটা হলেও শুকিয়ে যাবে। এতে করে মুখ বালিশের কভারে বা অন্যান্য জায়গায় লাগলেও তেমন কোনো সমস্যা হবে না, কারণ ওই অপেক্ষিত টাইমের মধ্যে Betameson N Cream কিছুটা হলেও আপনার মুখে শুকিয়ে যাবে। এর কারণে আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। এভাবে রাত পার হলো, সকালে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে নেবেন এবং ফেস ওয়াশ দ্বারা মুখ পরিষ্কার করে নেবেন। এবং মনে রাখবেন Betameson N Cream ব্যবহার করে রোদ্রে যাওয়া যাবে না, কারণ আপনি যদি Betameson N Cream ব্যবহার করে রোদ্রে যান এতে করে কিন্তু আপনার স্কিনের সমস্যা হতে পারে। তাই ঘুম থেকে উঠেই মুখ পরিষ্কার করে নেবেন এবং দিনে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবেন। ময়শ্চারাইজার ক্রিম ইম্পর্টেন্ট নয়, তবে যদি আপনি ব্যবহার করেন তাহলে অনেক ভালো হয়, বিশেষ করে শীতের জন্য। তবে যদি ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা আপনার জন্য পসিবল না হয় তাহলে আপনি ডে ক্রিম ইউজ করতে পারেন, এতে তেমন কোনো সমস্যা হবে না। ভিডিও শেষে আপনাদেরকে একটি বোনাস পয়েন্ট বলবো যে শীতে Betameson N Cream ব্যবহার করার ত্বক ফর্সা সহ পাঁচটি উপকারিতা। যে সমস্ত পাঁচটি উপকারিতা পাবেন: এক, শুষ্কতা। শীতের কারণে ত্বক অধিক শুকনো হয়ে যেতে পারে, বিশেষ করে যদি বাতাসের আর্দ্রতা কম থাকে। দুই, ফাটা ত্বক। ঠান্ডা আবহাওয়ার ফলে ত্বক পিঁপড়ের মতো ফেটে যেতে পারে, গালের মতো সংবেদনশীল জায়গায়। তিন, খুশকি। ত্বকের শুষ্কতা অনেক সময় খুশকি বা মৃত ত্বক পড়ার কারণ হতে পারে। চার, মুখে চামড়া ওঠা। শীতকালে মুখে চামড়া উঠতে পারে বা অনেকেরই উঠে, এটাকে মৃত চামড়া বলা হয়, যা নাকের আশেপাশে বা কপালে দেখা যায়। পাঁচ, ত্বক র্যাশ। শীতকালে ত্বক অনেক শুষ্ক হয়ে গেলে একজিমা বা র্যাশের সমস্যা দেখা দিতে পারে। এর ফলে ত্বক লালচে, চুলকানি এবং প্রদাহ হতে পারে। এই সমস্ত পাঁচটি উপকারিতা পেতে Betameson N Cream শীতের সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তাহলে আপনি মাত্র পনেরো দিনে ত্বককে ফর্সা করাতে পারবেন এবং এই সমস্ত পাঁচটি সমস্যা থেকে সমাধান পাবেন। তাই আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.